হ্যালো, হ্যালো,
এই মাদারচোদ, তুই কয়দিন ধরে বিএনপি করিস?
কে বলছেন?
যেই বলি মাদারচোদ, তোর কলজের উপর পাড়া দিয়ে একদম তোকে শেষ করে ফেলাবো শুয়োরের বাচ্চা। বিএনপির নাম ভাঙাই তুই ব্যবসা শুরু করছিস মাদারচোদ,
কে বলছেন? কে?
একদম তোর পাটা গাইলে ফেলাবো, বুঝতে পারছিস?
আচ্ছা, কে বলছেন?
যেই বলি না কেন বলছি, কথাটা বলছি, সাবধান হয়ে যা, বুঝতে পারছিস মাদারচোদ?
হ্যাঁ, বলছি কে বলছেন একটু পরিচয় দেন।
একদম তো না পরিচয়, আমি তোর পরিচয় ঠাপাইতে পারছি না, বুঝতে পারছিস? দুঃখিত এই দিক থেকে।
পরিচয় দিলে সমস্যা কি? পরিচয় দিলে সমস্যা কি?
তো তোকে আমি একটা কথাই বলছি, তোকে নেক্সট টাইম যেন কোনো কথা না বলতে দেখি, তুই যদি বলিস তো নলের পর পাড়া দিয়ে তোকে মেরে ফেলাবো।
হ্যাঁ, ঠিক আছে ভাই, আপনি একটু পরিচয়টা একটু দেন। আচ্ছা ঠিক আছে, মরার জন্য আমি প্রস্তুত, অসুবিধা নেই, কিন্তু আপনি কে বলছেন সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ তুই, হ্যাঁ হ্যাঁ তুই মরার জন্য প্রস্তুত থাক, তুই না যেদিন তোকে মারবো সেদিন তুই টের পাবি, বুঝতে পারিস?
মাইরে ফেলবেন, অসুবিধা নেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, পরিচয়টা দেবেন তো?
একদম মেরে ফেলে উপরে পাঠিয়ে যেদিন দেবো সেদিন কি টের পাবে, বুঝতে পারছিস?
আমার অন্যায়টা কি সেটা তো বলবেন।
হ্যাঁ সমস্যা কি? হ্যাঁ
অন্যায়টা কি? অন্যায়টা কি? কি করলাম?
অন্যায়, তুই বিএনপির নাম ভাঙাচ্ছিস কিছু না মাথা তুই বিএনপির কয়দিন যোগ দিছিস?
কিন্তু আমার 14 গোষ্ঠী বিএনপি খোঁজ নিয়ে দেখেন, আমার 14 গোষ্ঠী বিএনপি খোঁজ নিয়ে দেখেন।
হ্যাঁ তোর চৈত্য গোষ্ঠী আমি ঠাপাই, বুঝতে পারিস?
ওই শরীফের কাছে
তোর কথা কম করে বলতে বলেছি, কথা কম করে বলবি।
শরীফের কাছে একটু ফোন দিয়ে জিজ্ঞেস করে, শরীফের কাছে একটু ফোন দিয়ে জিজ্ঞেস করে দেখেন আমার 14 গোষ্ঠী বিএনপি কিনা।
কি কি তোর চৈত্য গোষ্ঠী হইলে আর তোর চার চৈত্য পুরুষ হইলে সেটি আমার দেখার বিষয় না, বুঝতে পারিস? তুই কি সেই জিনিসটা আমার দেখার বিষয়।
হ্যাঁ, তো কি করেছি? আপনার সাথে আমার সমস্যাটা কি? আপনার সাথে আমার সমস্যাটা কি?
এই মাদারচোদ, তোর কৈফত দেওয়ার জন্য আমি তো এখন বসে আছি, মাদারচোদ একদম নলের পর পাড়া দি তোর একদম বের করে ফেলাবো শুয়োরের বাচ্চা।
আপনি আমার মাইরে ফেলতে চাচ্ছেন, মাইরে ফেলতে চাচ্ছেন, তা আপনি আমার বলবেন না যে আমার অন্যায়টা কি?
তোর অন্যায় কি? তুই কথা খুব বেশি বলছিস, তুই কথা বেশি বলবি নি, বুঝতে পারছিস?
আমার অন্যায় সেটা আমার সংশোধন হয়ে যেতে হবে না।
তুই আমার সাথে কথা কিন্তু বেশি বলছিস।
আমি যদি অন্যায় করি সেটা সংশোধন হয়ে যেতে হবে না, সেটা বলবেন তো?
না তোকে তো বললামই, তুই এই যে এখানে একের পর এক কথা বলেই যাচ্ছিস, তোর কিন্তু কথা হচ্ছে খুব বেশি বেশি, বুঝতে পারছিস?
আমি বলছি তো ভাই, আমার ভুল
কথাটা কম করে বলবি, এইটুকু এই জিনিসটা তুই সংশোধন হ, বুঝতে পারছিস?
সেই সংশোধনটা আমার কি হতে হবে সেটা বলবেন তো, যে আমার অন্যায়টা কি?
হ্যালো, এই মাথা মাথা মোটা, তোরা একদম নলের পর পাড়া দি তোকে একদম শেষ করে ফেলা। তোকে আমি বলছি না, এই তোকে বলছি নি যে হচ্ছে তোর কথা, এই মাথা তোকে আমি বলছি নি যে তোর কথা বেশি অতিরিক্ত হয়ে যাচ্ছে, তুই আমার সাথে অতিরিক্ত কথা বলছিস কিছু না।
তো সেটাই তো বলছি ভাই, সেটা বলবেন তো যে আমি সংশোধন হবো।
এই তোকে একটা কথা বলছি, তুই বলবি ঠিক আছে, আর তুই এখন অতিরিক্ত কথা ঠাপাচ্ছিস কিসের জন্য?
তো সেটা আবার বলবেন না করবি না, আমার তো বলবেন যে এই কাজটা করবি না, এই অন্যায়, এই কাজটা করা যাবে না, তাহলে তো আমার তো বলবেন, তাহলে আমি সেটা থেকে তো সংশোধন হবো।
এই তোকে আমি বলছি নি কথা কম করে বলবি, এই এই তুই খালি কথাটা কম করে বলবি, বুঝতে পারছিস? এইটুকুই তোকে বলে রাখলাম।
আচ্ছা ঠিক আছে,
আর কথা বেশি হলে সেদিন কি তো নল্লে ঠিক নামে ফেলাবো শুয়ারের বাচ্চা, বুঝতে পারছিস?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ফোন রাখলাম।